কান পেতে কথা শুনতে আসলে উৎসবকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিয়ে অফিস থেকে বের করে দিল কৌশিকী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দিব্যা কৌশিকীকে বলতে থাকে, শোনো, এই যে তোমরা ঠেট করছো আমাকে, স্বয়ংভূ আমাকে ফোন করছে, আমার অফিসে গিয়ে আমাকে ঠেট করছে, সেটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। এই যে তোমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে না, সেই বিয়েটা কিন্তু ভেঙে যেতে পারে, ভেঙে যেতে পারে। তখন কৌশিকী বলতে থাকে, মানে ভেঙে যেতে পারে মানে বিয়েটা কে ভেঙে দেবে, তুমি? তখন দিব্যা বলতে থাকে, না, কখন কি হবে বলা তো যায় না, তাই বললাম আর কি। তখন কৌশিকী বলতে থাকে, শোনো, শকুনের দোয়ায় না কখনো গরু মরে না, আর বাঘের সাথে লড়াই করতে পারো, কিন্তু বাঘিনীর সঙ্গে একদম লড়াই করতে এসো না। আমার মেয়ের হাজব্যান্ডের দিকে যদি তুমি চোখ তুলেও তাকিয়েছো না, তাহলে তোমার চোখ আমি উপড়ে ফেলবো, বুঝতে পেরেছো? তখন দিব্যা খুশি হয়ে যায় আর হাসতে থাকে আর বলতে থাকে, দেখা যাক কি করতে পারো তুমি, ঠিক আছে, তোমার যে মেয়ের জামাই না, তাকে তুমি সামলে রেখো। তখনই কৌশিকী বলতে থাকে, আমার মেয়ের জামাইকে সামলে রাখবো মানে কি হবে ওর, কি হবে? তখনই দিব্যা বলতে থাকে, সেটা তো সময় হলেই দেখা যাবে না, চারদিকে কত চিলশকুন আছে, কখন কে ছোবল দেবে তা তো আর বলা যায় না। তখন এই কথা বলে দিব্যা সেখান থেকে চলে যায়। তখন কৌশিকী দিব্যার কথাগুলো বারবার করে ভাবতে থাকে আর ভয় পেতে থাকে। তারপর দেখা যাবে কৌশিকী দুর্গাকে ফোন করতে থাকে। ওইদিকে দেখা যাবে দুর্গা সুকান্তকে বেঁধে রাখে। তখন সুকান্ত বলতে থাকে, আমাকে কেন আপনারা বেঁধে রেখেছেন বলুন তো? তখন দুর্গা সুকান্তকে মারতে থাকে আর বলতে থাকে, বল, স্টেটমেন্ট দে, পেট থেকে সব কথাগুলো বের কর, বল তুই। তখনই সুকান্ত বলতে থাকে, কি বলবো আমি, বললাম তো যে আমি আমি কিছু জানি না, আপনি যা বলবেন আমি তাই করব। তখনই দুর্গা বলতে থাকে, তুই বলবি না তো, তোর পেটে আমি হাত দিয়ে তোর নাড়ি বুড়ি যা আছে সব টান দিয়ে বের করে আসবো, বের করে নিয়ে আসবো, তারপরেই দেখ তোর কি অবস্থা আমি করি। তখন সুকান্ত ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কেন আমার সঙ্গে এরকম করছেন বলুন তো, কেন করছেন? বললাম তো যে আপনি যা বলবেন যা বলবেন আমি তাই করব। তখন দুর্গা বলতে থাকে, এই তো যা বলবো তাই করবি তো? তখনই সুকান্তর ফোনটা হাতে নেয় দুর্গা, আর ফোনটা হাতে নিয়ে কিছু একটা করবে, ঠিক তখনই কৌশিকী দুর্গার ফোনে ফোন করে। তখন দুর্গা ফোনটা নিয়ে বলতে থাকে, হ্যাঁ কৌশিকী বল। তখনই কৌশিকী বলতে থাকে, শোন না, একটা কথা বলার জন্য ফোন করেছি। ঠিক তখনই কৌশিকী কেউ একজনের জুতা দেখতে পায়। জুতা দেখে কৌশিকী চুপ করে থাকে। তারপরে সাইডে গিয়ে সে তাকে হাত দিয়ে টেনে নিয়ে আসলে রুমে দেখতে পায় সে উৎসব। তখন উৎসবকে দেখে কৌশিকী বলতে থাকে, তুই কান পেতে কথা শুনছিলি? তখন উৎসব বলতে থাকে, না বর্দি না, কান পেতে কথা শুনছিলাম না। তখনই কৌশিকী বলতে থাকে, তুই আবার মিথ্যে কথা বলছিস, তুই কান পেতে কথা শুনছিলি? এই বলে ঠাসিয়ে একটা উৎসবকে চড় মারে আর বলতে থাকে, তুই একটা বেইমান, তুই আমার মাসকাবারি একজন বেতনপ্রাপ্ত অফিসার, বুঝতে পেরেছিস? তোকে আমি এখান থেকে বেতন দিই, মাইনে দিই, আর তুই কি না আমার পিঠ পিছে ছুরি মারছিস? অপদার্থ একটা মীরজাফর, তোর কি কোনো অনুতপ্ত বোধ নেই না?
তুই একটা স্বার্থপর। তখনই উৎসব বলতে থাকে, বড়দি না, আমি না কান পেতে কিছু শুনতে আসিনি, বিশ্বাস কর। তখনই কৌশিকী বলতে থাকে, আবার তুই কথা বলছিস? তুই না এখনই বেরিয়ে বেরিয়ে যাবি এই অফিস থেকে, তোকে এখনই বেরিয়ে যাবি তুই, তোকে না একদম ছুঁড়ে ফেলে দেবো, রাস্তায় ছুঁড়ে ফেলে দেবো, তুই না খেয়ে মরবি, বুঝতে পেরেছিস? ভিক্ষে করে খাওয়াবো তোকে আমি। তখন উৎসব ভয় পেয়ে যায় আর কৌশিকী বলতে থাকে, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার অফিস থেকে। তারপরে উৎসব সেখান থেকে বেরিয়ে যায়। তারপরে দুর্গাকে কৌশিকী বলতে থাকে, জানিস তো দুর্গা, দিব্যা সেন আমার অফিসে এসেছিল। তখন দুর্গা বলতে থাকে, তারপরে ও কেন এসেছিল? তখন কৌশিকী বলতে থাকে, ও আমাকে শাসিয়ে গেল জানিস তো, বলল যে আমার মেয়ের বিয়ে নাকি ও হতে দেবে না, ও নাকি সংকল্পকে কিছু একটা করে দেবে। তখন দুর্গা হাসতে থাকে আর বলতে থাকে, কৌশিকী তুই না একদম ভয় পাবি না, এগুলো নিয়ে একদম ভাববি না তো তুই। এবার আমার হাতে এমন একটা তুরুপে তাস চলে এসেছে না, দেখ না ওই দিব্যা সেনকে কি করে আমি নাচাই। ওকে বধিবে যে এ আশ্রমে বাড়িছে সে, বুঝতে পেরেছিস? ও না কিচ্ছু করতে পারবে না, তুই এগুলো নিয়ে একদম ভাববি না। এ বলে সুকান্তকে মারতে থাকে দুর্গা। তখনই কৌশিকী বলতে থাকে, এই দুর্গা তুই কাকে মারছিস, কাকে ধরে এনেছিস? তখন দুর্গা বলতে থাকে, বাটম দেওয়া হচ্ছে, বাটম দেওয়া হচ্ছে, বুঝতে পেরেছিস? ওকে দিয়েই না এমন মাত করবো না, ওই দিব্যা সেন শুধু দৌড়ের উপরে থাকবে, তুই দেখবি শুধু ওর কি অবস্থা করি আমি। তখনই কৌশিকী বলতে থাকে, ঠিক আছে তাহলে আমি রাখছি, তুই দেখবি। তখন দুর্গা বলতে থাকে, চিন্তা করিস না, তুই একদম চিন্তা করিস না, ভাববিই না। তখনই দুর্গা ফোনটা রেখে দিলেই কৌশিকী খুব চিন্তা করতে থাকে আর দিব্যার কথাগুলো ভাবতে থাকে। তারপর দেখা যাবে কৌশিকী গরিমাকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, আচ্ছা গরিমা, কাকন আর সংকল্প কোথায়? তখন গরিমা বলতে থাকে, ওরা তো একটু বেরিয়েছে নিজেদের মতো সময় কাটানোর জন্য, তুই তো বলিস যে নিজেদের মধ্যে সময় কাটানো দরকার। তখন কৌশিকী বলতে থাকে, ঠিক আছে তো, কিন্তু তুই না একটু খবর নেওয়ার চেষ্টা কর, ওরা কোথায় আছে একটু খবর নে। তখন গরিমা বলতে থাকে, কেন বড়দি, তুই এত চিন্তা করছিস কেন? তখনই বড়দি বলতে থাকে, দেখ আমার না মনে হচ্ছে কোনো একটা বিপদ আসতে চলেছে, ওদের উপর আবার হামলা হতে পারে, তুই প্লিজ, তোকে আমি পরে সবটা বুঝিয়ে বলবো, তুই একটু সংকল্পের সঙ্গে যোগাযোগ কর, ঠিক আছে? তারপরে গরিমা বলতে থাকে, ঠিক আছে। তারপরে গরিমা ফোনটা রেখে দেয়। ওদিকে দেখা যাবে সংকল্প কাকনকে নিয়ে ক্যান্ডেল লাইট ডিনার করতে যায়, খুব সুন্দর করে চারপাশটা সাজিয়ে নেয় আর মোমবাতির আলোয় দুজন দুজনকে দেখতে থাকে। আর তখনই সংকল্প কাকনকে নিয়ে নাচ করতে থাকে, কাকনকে কাকনকে গিফট দিতে থাকে, যা দেখে কাকন খুব খুশি হয়ে যায়। তারপরে সংকল্প আর কাকন কাছাকাছি আসবে, ঠিক তখনই গরিমা সংকল্পকে ফোন করে। তখন সংকল্প বলতে থাকে, হ্যাঁ বলুন। তখন গরিমা বলতে থাকে, তোমরা প্রেম করছিলে নাকি? তখনই সংকল্প বলতে থাকে, না না কি যে বলেন না। তখন গরিমা বলতে থাকে, না না প্রেম করা স্বাস্থ্যের জন্য ভালো, বুঝতে পেরেছো? আরও যদি হয় মুখার্জি বাড়ির মেয়ে তাহলে তো আরও ভালো কথা, কিন্তু তোমাকে না একটু কাকনের মা ফোন করতে বলেছে, বুঝতে পেরেছো? খুব চিন্তা করছে, তুমি একটু ফোন করে নিও। তখন সংকল্প বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমি এখনই ফোন করছি। এই বলেই সংকল্প কৌশিকীকে ফোন করে। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ সংকল্প, তুমি তোমরা ঠিক মতো আছো তো? তখন সংকল্প বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমরা ঠিক আছি। তারপরে দেখা যাবে কৌশিকী বলতে থাকে, তোমরা যখন বের হবে না, তোমাদের বাড়ির সামনেই দেখবে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, দুটো গাড়ির নাম্বারও আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি, আর সেখানে তোমাদের জন্য দুজন করে চারজন বাউন্সারও রয়েছে। তখন সংকল্প বলতে থাকে, কেন এসবের কি দরকার? তখন কৌশিকী বলতে থাকে, দরকার আছে, তুমি মুখার্জি বাড়ির জামাই হতে চলেছ, মুখার্জি বাড়ির মেয়ের জামাই হতে চলেছ, তাই চিল শকুন না চারপাশে অনেক ঘোরাঘুরি করছে, যে কোনো সময় যে কিছু হতে পারে। তখন সংকল্প বলতে থাকে, আপনি কার কথা বলছেন? তখন কৌশিকী বলে, আমি তোমাকে বলবো, সবটা বলবো, কিন্তু আমি যা বললাম তাই করো, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, ঠিক আছে? তখন সংকল্প বলতে থাকে, ঠিক আছে, এই বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে স্বয়ংভূ অফিসে। ঠিক তখনই চিরঞ্জিত আর নন্দী নন্দী আসে আর এসে বলতে থাকে, স্যার একটা কথা বলা ছিল। তখনই স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ বলো। তখনই চিরঞ্জিত বলতে থাকে, প্রতিমা প্রতিমা এসো। তখন প্রতিমা আসলেই চিরঞ্জিত বলতে থাকে, প্রতিমা তুমি বলো। তখন প্রতিমা বলতে থাকে, স্যার আপনাকে যে নাম্বারটা থেকে বারবার করে ফোন করা হচ্ছে, আমি সেই নাম্বারটা ট্র্যাক করে দেখেছি, আসলে নাম্বারটা না আপনি যে আশ্রমে বড় হয়েছেন সেই আশ্রমের আশেপাশেই দেখাচ্ছে। তখনই স্বয়ং স্বয়ংভূ বলতে থাকে, প্রতিমা। তখন প্রতিমা বলতে থাকে, I am sorry sir, ঠিক, কিন্তু সে আশ্রমের আশেপাশে দেখাচ্ছে, তাই আমরা বলছিলাম কি ওই আশ্রমে যদি রেড করা যেত তাহলে হয়তো বা সিম বা ফোন কিছু একটা পাওয়া যেত। তখন স্বয়ংভূ বলতে থাকে, তোমরা পাগল হয়ে গেছো, তোমাদের মাথা ঠিক আছে? ওই আশ্রমে রেড করবো আমি? কোনোদিনও না, আমি ওই আশ্রমে বড় হয়েছি, ওই আশ্রমটা খুবই ভালো, যেখানে মানুষ গড়ার কারিগর ওটা, আর আমাদের কালবোস মামা যে কিনা মানুষকে নিঃস্বার্থে ভালোবেসে যায়, এতটাই ভালোবাসে যা বলার মতো নয়, নিজের লোকেরাও এতটা ভালোবাসে না। আমাকে কালবোস মামা অনেক ভালোবেসেছে। আমি যখন প্রথম চাকরি পাই তখন জগদ্ধাত্রী আর কালবোস মামা অনেক খুশি হয়েছিল। সেই মানুষটাকে আমি এ প্রতিদান দেবো, সেই মানুষটা বাড়িতে কিনা আমি সার্চ করব, কোনোদিনও এটা হতে পারে না, কোনোদিনও সম্ভব নয়, বুঝতে পেরেছো? তখনই চিরঞ্জিত বলতে থাকে, স্যার আপনি কিন্তু একটু বেশি ইমোশনাল হয়ে যাচ্ছেন। তখনই স্বয়ংভূ বলতে থাকে, চুপ করো তোমরা, এটা কিছুতে সম্ভব নয়। তখন নন্দী বলতে থাকে, স্যার একটু ভেবে দেখলে হতো না, আপনি রেড না করেন কিন্তু গিয়ে দেখতে তো পারতেন। তখন স্বয়ংভূ বলতে থাকে, না কোনোভাবেই না, তোমরা চুপ করো, এখান থেকে যাও। তখনই চিরঞ্জিত আর নন্দী সেখান থেকে চলে যায়। তারপর প্রতিমা বলতে থাকে, স্যার আপনি আমার সঙ্গে এত বছরেও এমন খারাপ ব্যবহার কোনোদিনও করেননি। তখন স্বয়ংভূ বলতে থাকে, সরি, আসলে প্রতিমা মাথা ঠিক ছিল না, কিন্তু তোমরা তোমরা আমার সঙ্গে এত বছর ধরে আছো, তোমাদের কাছে আমি ঋণী। তখন প্রতিমা বলতে থাকে, না না স্যার আপনি কি বলছেন, কিন্তু দেখুন স্যার আমি রেড করতেও বলছি না, দেখতেও বলছি না, কিন্তু হোলির সময় আপনি তো গিয়ে দেখতে পারতেন যে সেখানে কি আছে, জগদ্ধাত্রী জগদ্ধাত্রী মুখার্জিকেও নিয়ে যেতে পারতেন। তখন স্বয়ংভূ বলতে থাকে, ঠিক আছে প্রতিমা আমি যাব, আমি দেখব। তখন প্রতিমা বলতে থাকে, ঠিক আছে স্যার। তখন স্বয়ংভূ বলতে থাকে, কোনো রেট নয়, কোনো সার্চ নয়, ঠিক আছে? তখন প্রতিমা বলতে থাকে, ঠিক আছে স্যার। তো বন্ধুরা এবার কি তাহলে স্বয়ংভূ দুর্গাকে দেখে ফেলবে, মুখোমুখি হবে দুর্গা? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।